এক্সেসগুলোকে কাট করে নেব, ঠিক আছে? কাট করে নিয়ে কি করব, আগে ওপরটাকে তুলব। দেখো আমি সুতোটাকে কত সরু করে ধরেছি, খেয়াল করে দেখো, এই যে সুতোটাকে যে ধরেছি কতটা সরু করে, এই যে ওপরটা টেনে ধরো এবার, দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো, হুম ধরো, ওপরটা টেনে ধরো। টেনে ধরে কী করবো, ঠিক এই চোখের কর্নার থেকে লাইনটাকে তুলবো, বিপরীত চোখের কর্নার থেকে। যদি তুমি এভাবে লাইনটা না তোলো তাহলে এই জায়গাটা না স্ট্রেট হয়ে যাবে, কেটে রাউন্ড হবে না। হয়ে গেল। নিচটা ধরো, এক্সট্রা রয়েছে, এক্সট্রাটার মধ্যে আসবো। আচ্ছা হলো। এবার মিডিলটা তুলবো, কখনো লেন্থটাকে কাটবে না, হ্যাঁ লেন্থটাকে সুন্দর। এখানটা একটু মোটা লাগছে, তাহলে এখানটা তুলবো। হুম, এবার মাঝখানটা তুলবো। কীভাবে মাঝখানটা তুলতে হয় দেখো, সুতোটাকে এরকম কোনাকুনি বসাবো।
হলো। এবার এদিকেও কোনাকুনি বসাবো।
আইব্রো প্রথমবার করছে,
হ্যাঁ,
এই প্রথমবার করছে আইব্রো, বলে করেনি কখনো।
আইব্রো প্রথমবার করছো? করনি এর আগে কখনো?
হুম, তোমার কাছে ফার্স্ট।
ও, এবার ফোরহেডটা করবো, ঠিক আছে?